নমস্কার, আজ আমি সবুজ আহম্মদ মুরসালিনের কাঠগোলাপ আমার প্রেমিকা বই থেকে পরপর দুটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। আপনাদের সম্পূর্ণ কবিতা দুটি শোনার অনুরোধ রইল। আমার প্রথম প্রেমিকা চলে গেলে ভেবেছিলাম জীবনে আর কাউকে ভালোবাসতে পারবো না। তারপর আবার প্রেম এলো জীবনে, আবার ভালোবাসতে শিখলাম। আমার দ্বিতীয় প্রেমিকা মারা গেলে ভেবেছিলাম মৃত্যুই চিরস্থায়ী সুখ, কিন্তু তবুও যন্ত্রণার সাগরে ডুবে বেঁচেছিলাম বহুকাল। মৃত্যুর কাছে হার মানিনি। বহু বছর পর যখন সব ভুলে আমি এক অন্য মানুষ, তখন হঠাৎ কাঠগোলাপের সঙ্গে দেখা। তাকে সবটা খুলে বললাম, প্রথম প্রেমিকার চলে যাওয়া, দ্বিতীয় প্রেমিকার মৃত্যু। তাকে আরও বললাম, আমি যাদের ভালোবাসি সৃষ্টিকর্তা তার সাথে আমার শুধু দূরত্বই বাড়ায়। সে সবটা শুনে আমায় প্রশ্ন করল, ঝরে যাওয়া ফুলের শোকে গাছ কি ফুল ফোটানো বন্ধ করে দেয়? আমি তার প্রশ্নের উত্তর দিতে পারলাম না। সে আমাকে আবার বলল, আমাকে ভালোবেসে দেখো, বারবার ঝরে গিয়েও ভালোবেসে আবারও তোমার জন্য কলি ফোটাবো, কাঠগোলাপের বেশে ফিরে আসবো বারবার। কেউ আমাদের মাঝে দূরত্ব টেনে দিতে চাইলেই আমি তাকে বলবো, ওই ছেলেটির হৃদয়ে কাঠগোলাপ আছে। কদিন ধরেই দেখছি একটা মেয়ে খোপায় বুনো ফুল গুজে এক মনে এসে বসে থাকছে ক্যামিংয়ের কাছে। সীমানাও থাকতে পারত, মেয়েটির জায়গায় সীমানা থাকলে এ পৃথিবীর তেমন কিছু ক্ষতি হতো না, বরং একটা কাঠখোট্টা মানুষ আরও একটু বেশি করে প্রেমিক হয়ে উঠত। কদিন হলো তাওয়াংয়ে আছি, কদিন ধরেই দেখছি মেয়েটির দারুণ দুটি চোখ। মেয়েটির জায়গায় সীমানা এখানে থাকলে কারো তেমন কিছু ক্ষতি হতো না, বরং একটা আগোছালো মানুষ আরও একটু বেশি করে গোছালো হয়ে উঠত।
মেয়েটি ফুরফুরে পালকের মতো হাওয়ায় ভেসে একা একা পাহাড়ে বেড়ায়। মেয়েটির জায়গায় সীমানা থাকতে পারত। সীমানা এখানে থাকলে এই অরুণাচলে এসে একটা মানুষের এতটা মন খারাপ থাকতো না। সীমানা এখানে থাকলে একটা মানুষ পাহাড়ে পাহাড়ে লিখে দিতে পারত, আজ তার মন ভালো, মন ভালো, মন ভালো। নমস্কার। সবুজ আহম্মদ মুরসালিনের লেখা পরপর দুটি কবিতা পাঠ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর যত যত বেশি করে শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। নমস্কার।